আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই দুর্দান্ত, চমৎকার ও ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকবে সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকেও আমার আসামির তালিকায় আমার প্রধান আসামির সিরিয়ালে মাল্টিফ্লাক মাল্টি নোংরা এক নম্বরে আছে, তারপর ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান 2 নম্বর সিরিয়ালে আছে। ইদানিং এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার নষ্টামি নোংরামির বর্ণনা দিতে দিতেই আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তাকে ধুলাই করে আমি অন্য কোনো নোংরা অমানুষকে বা আমার প্রিয় আসামি, আমার আরেক প্রধান আসামি ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে তার প্রাপ্য শাস্তিটুকু দিতে পারতেছি না। সে যেই জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা ওয়াইকওয়ালা বাস আমার কাছ থেকে চাচ্ছে, আমি তার সেই চাহিদাটা পূরণ করতে পারতেছি না। তো দেখি আজকে কতটুকু পারি। তো শুরুতে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা বা এই ব্যবসা মাগি মাল্টি নোংরার ইয়েগুলো, নষ্টামি নোংরামির বর্ণনাগুলো আপনাদেরকে দেই। আর সে যে চিটারি বাটপারি প্রতারণাগুলো করতেছে, ফটকামি ফাতরামিগুলো করতেছে, এর জন্য এই যে আমার সেই সুন্দর মানে কার্যকরী ঝাড়ুটা, ঠিক আছে, এটা দিয়ে ঠ্যাঙ্গাও মারা যায়, ঝাড়ুও মারা যায়, আর জুতা পিটা মানে আইকওয়ালা বাঁশ, মরিচ বাটা, ডিম থেরাপি, এগুলো তো মৌখিকভাবে দেয়, এগুলো কি বলবো, তারা যেই পরিমাণ নির্লজ্জ বেহায়া। এই যে একজন আমাকে একটা কমেন্ট করছে আমার গতকালকের ভিডিওতে যে ভাইয়া আপনি যেই ঝাড়ুটা দিয়ে ওই নোংরা অমানুষদেরকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করেন, এই ঝাড়ুটা একটু ধুয়ে নিয়েন বা আপনার হাতটা ধুয়ে নিয়েন, যে যেই জঘন্য ও নিকৃষ্ট রাতের রানীদেরকে আপনি ধুলাই করেন, তারা যেই পরিমাণ নাপাক, তাদেরকে ধুলাই করতে গিয়ে আপনার ঝাড়ু এবং হাত দুইটাই নাপাক হয়ে গেছে। তাই আপনি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেকে পবিত্র করে নিয়েন। একদম সত্যি কথা কইছেন গো, একদম খাস কথা, একদম হাসা কথা কইছেন, ঠিক আছে। আমার যদি সামর্থ্য থাকতো আমি আপনারে একটা পুরস্কার দিতাম, কোনো একটা উপহার দিতাম, কিন্তু এখন সেটা দিতে পারতেছি না বলে শুধুমাত্র thank you, আচ্ছা thank you বা ধন্যবাদ দিয়েই আপাতত আপনার কৃতজ্ঞতা প্রকাশ করলাম, ঠিক আছে। আচ্ছা, বেশি কথা না বাড়িয়ে এই ব্যবসা মাগি, বহু ছিদ্রযুক্ত ব্যবসা মাগি, মাল্টিফ্লাক মাল্টি নোংরা, যেই টাইটেল ও থাম্বনেল দিয়ে গতকাল ভিডিওটা আপলোড করলো, আগে তার টাইটেল ও থাম্বনেলটা একটু পরে আসি। থাম্বনেলে সে লিখছে, সিঙ্গাপুরে এসে না বুঝে শুনে এ কেমন হোটেলে উঠলাম আমি। টাইটেলটাও একই, সিঙ্গাপুরে এসে কেমন হোটেলে উঠলাম আমি। ওরে সিটারের বাচ্চা, ওরে খানকির বাচ্চা, ব্যবসা মাগি, বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরা, তোকে গতকাল এই যে এত জুতা পিটা ঝাঁটা পিটা ঠ্যাঙ্গা আইকলা বাস দিলাম যে তুই এখন বাংলাদেশে চলে আসছিস, তো তুই যে সিঙ্গাপুরে কেমন ছিলাম, কিরকম হোটেলে উঠেছিলাম, কিরকম হোটেলে থেকেছিলাম, এইভাবে এইভাবে যেটা অতীত হয়ে গেছে এরকম বোঝা যায়, এই ধরনের কোনো একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করবি। কারণ তুই কোনো সুগার ড্যাডির আমন্ত্রণে তোর ব্ল্যাক হল বিলিয়ে দিতে, মানে ব্ল্যাক হল বলে ফেলছি, আচ্ছা ব্ল্যাক হোল, ঠিক আছে, বা এই যে মানে উরাতের চিপা বা তলদেশ বিলিয়ে দিতে তুই সিঙ্গাপুরে নষ্টামি নোংরামি করতে গেছিস। তো তুই তো ভিডিও আপলোড করবি, তোর নষ্টামি নোংরামি আমরা মানে বন্ধ করতে পারবো না, বা তোর ভিডিও আপলোড করা আমরা বন্ধ করতে পারবো না। কিন্তু তুই তো টাইটেল ও থাম্বনেলের মধ্যে যেই ধরনের লেখাগুলো লিখতেছিস, এটা বর্তমান চলমান নাকি এটা অতীত হয়ে গেছে, এটা অনেক ভিউয়ার্সরাই বুঝতে পারবে না। ওই মানে ভিউয়ার্সদের সাথে তুই কি কারণে চিটারি বাটপারি প্রতারণাগুলো করতেছিস, আমরা অনেকেই জেনে গেছি বা চাক্ষুষ তোর আত্মীয় স্বজনরা ভিডিও আপলোড করে দেখাচ্ছে যে তুই বাংলাদেশে চলে আসছিস, তুই মেকআপ বুতুরির জন্য বা তোর পরিবারের অন্যান্য যেই আত্মীয় স্বজনগুলো আছে, তোর ভাই ভাবি, মানে তাদের জন্য কি ধরনের গিফটগুলো নিয়ে আসছিস, কি শপিং করে নিয়ে আসছিস, এটা সেটা মানে শেয়ার করতেছে। তোর বড় ভাই মানে তার ভাই মানে তার বউকে নিয়ে ইয়ে করে এই যে মেকআপ বুতুরিকে মানে এটা সেটা সাবান শ্যাম্পু এটা সেটা দিতে গেছে। হাগু খাইছোর জন্য তুই ঘড়ি নিয়ে আসছিস, আবার তোর এই সিয়ামুইকা থ্যালাসেমিয়ার রোগী ওই বিল্লু নাপিত বড় ভাইয়ের জন্য নিয়ে আসছিস, এটা সেটা অনেক কিছু দেখাচ্ছিস। তো তোর ভিডিওতে দেখাচ্ছিস না, তাদের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। তো তুই কি কারণে আবার একই পেশাল বগর বগর তুই এইরকম টাইটেল থাম্বনেল দিচ্ছিস যেটা দেখে মনে হবে যে তুই দিব্যি এখনো বর্তমানে তুই সিঙ্গাপুরে অবস্থান করতেছিস। তো এই ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণাগুলো নষ্টামি নোংরামিগুলো কি কারণে করতেছিস রে ব্যবসা মাগির বাচ্চা, খানকি মাগি? আমি জানি তোর কাছে কোনো উত্তর নাই। তো তোদের মতন ব্যবসা মাগিদেরকে, রাতের রানীদেরকে, খানকি মাগিদেরকে, পতিতাদেরকে, পতিতা যায়, এটাও যায় তোদের সাথে, তবে পতিতা থেকে একটু প্রমোশন হয়েছে তোর। তুই মানে এখন পতিতা থেকে একজনের রক্ষিতা হয়েছিস, এখন সেটা একজনের হয়েছিস না কয়েকজনের হয়েছিস এটা নিশ্চিতভাবে এখনো বলতে পারতেছি না। তবে তুই যেই ধরনের কথাবার্তাগুলো বলতেছিস বা যেই ধরনের কার্যকলাপগুলো করতেছিস, এতে এটাই একদম প্রমাণিত হয় যে তুই মানে কোনো বড় লোকের মানে কোনো সুগার ড্যাডির একটা রক্ষিতা হিসাবে নাম লেখাইছিস। তুই পতিতা থেকে রক্ষিতা খাতায় নাম লেখাইছিস, এইটুকু প্রমোশন তোর হয়েছে। এখন সেই মানে তুই যার রক্ষিতা হয়েছিস, তোর সেই সুগার ড্যাডিটাকে দেখার খুব ইচ্ছা রে আমার ভিউয়ার্সদের, মানে পুরো জাতির খুব ইচ্ছা। জাতির আরো অনেক চাহিদা আছে, জাতির অনেক প্রশ্ন আছে যে তোর যে হবু জামাই ওই ফকিন্নির বাচ্চা, ওই টুকাইয়ের বাচ্চা, যে আরেক চিটার, মানে যাকে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিস, তোর ভাই খুলে দিছে, এই সেই ওই ফকিন্নির বাচ্চা যেই ধরনের ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করে, এখন ওই ফকিন্নির বাচ্চাকে ধোলাই করার মতন সময় নেই। প্রশ্ন শুধু এটাই যে ওই ফকিন্নির বাচ্চা মানে কিভাবে সবকিছু জেনে শুনে তোর মতন একটা ব্যবসা মাগিকে, বহু ছিদ্রযুক্ত খানকি মাগিকে বা মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে বিয়ে করতে চাচ্ছে, মানে এটা কিভাবে সম্ভব? তো এর উত্তরও আমার অনেক মানে প্রিয় ভিউয়ার্সরা দিয়ে দিছেন যে মানে তাদের এগুলোতে কিচ্ছু আসা যায় না, ডলারের কথা চিন্তা করলে, ডলারের কথা মনে পড়লে এইসব যে তার বউয়ের মানে ব্ল্যাক হোলে অন্য মানুষ রোল ঢোকাইছে, নাইকাওয়ালা বাস ঢোকাইছে, না তাদের মানে ইয়েরা সুগার ড্যাডিরা মানে ঢুকাইছে, তাতে তাদের কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? দিন শেষে তারা তো এখান থেকে টাকা বা ডলার ইনকাম করতে পারতেছে, এটাই তাদের জন্য মানে সবকিছু, ঠিক আছে? তো তোদের মতন রাতের রানীদেরকে তো আমি কম শাস্তি দিলাম না, কম কিছু দিলাম না তোদের তলদেশে বা ব্ল্যাক হোলে। তাল গাছ, বট গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, জাহাজ মানে ঝাড়ু, আইকাওলা বাঁশ, এটা সেটা অনেক কিছু দিছি। তো আজকে যে নতুন ধরনের একটা শাস্তি তোদেরকে দিয়ে যাচ্ছি, আমি জানি এরপরেও তোর শিক্ষা হইতো না, তোর বিন্দু পরিমাণ লজ্জা হইতো না রে ফকিন্নির বাচ্চারা, কিন্তু আমার মনের একটু হইলেও মানে ঝাল মিটবো যে আমি অন্তত পক্ষে বলতে তো পারছি বা আরো হাজার হাজার ভিউয়ার্সদেরকে দেখাইতে তো পারছি যে তোদেরকে কিরকম শাস্তি দেওয়ার মানে ইচ্ছা মনের মধ্যে আমার আছে বা আমি পোষণ করি, আমি তোদেরকে কতটা ঘৃণা করি, এইটাই আমি আমার ভিউয়ার্সদেরকে বা হাজার হাজার ভিউয়ার্সদেরকে, তোদের ভিউয়ার্সদেরকেও আমি এটা বুঝিয়ে যেতে পারছি। এই শান্তিটুকু অন্তত পক্ষে লাগবে। এই যে এটা হচ্ছে, আমি এখানে স্ক্রিনে একটা ছবি দিয়ে দিব, তো এইখানে তোদেরকে যদি কাপড় খুলে উলঙ্গ করে ল্যাংডা হইরা তোদেরকে যে এটাকে কি বলে, ওই যে পিছলা খেলে যায়, তোদেরকে ওইখানে উলঙ্গ করে উপরে বসিয়ে দিয়ে ধাক্কা দিয়ে বা ইয়ে করে পাছার মধ্যে একটা মোড়া দিয়ে, কোমরে মোড়া দিয়ে এখান দিয়ে তোদের পাছাটা দিয়ে তোদেরকে নামিয়ে দেওয়া যাইতো, অন্তত পক্ষে একবার করে সবগুলো রাতের রানীকে এখান দিয়ে ইয়ে করা যেত, মানে তলদেশের বা পাছার সকল চামড়া মাংসগুলো একদম ছিলতে ছিলতে যে যেগুলো দিয়ে ইয়ে করে মানে মানে তরি তরকারি মানে আলু কুচি কুচি করে পলে বা পেঁয়াজ পলে, এটা সেটা ইয়ে করে যে ভাজি করার জন্য, সবজি রান্নার জন্য, তো ওই ধরনের একটা মানে এটাকে, আচ্ছা ইংরেজি নাম আমি এখন মনে পড়তেছে না, ঠিক আছে, আমি যেটা দিয়ে দিলাম আপনারাই বুঝতে পারবেন, ঠিক আছে। মরুভূমির মধ্যে এই ধরনের একটা ইয়ে দিয়ে, ইস রে কি মজা যে হইল হইলে একদম সেফুদা, ওই যে বড়ই গাছের ডাল ভাঙ্গা, মান্দার গাছের কাঁটাযুক্ত ডাল ভাঙ্গা, তোদের মতন রাতের রানীদেরকে পিছনের কাপড় খুললে যখন পাছার মধ্যে টাস টাস না ঠাস ঠাস করে বাড়ি দেয়, মানে তাতে যতটা মানে যন্ত্রণা হবে, কষ্ট হবে, আমার মনে হয় আমার এই শাস্তি তার চেয়েতেও বেশি যন্ত্রণাদায়ক ও বেদনাদায়ক হবে। তো ভিউয়ার্স, এই শাস্তিটা তাদের মতন রাতের রানীদের জন্য, ব্যবসা মাগিদের জন্য, খানকি মাগিদের জন্য কিরকম হবে অবশ্যই আপনারা বলবেন। তো মাল্টিফ্লাক মাল্টি নোংরা ফকিন্নির বাচ্চা, তুই তোর এই ভিডিওতে যে বগর বগরগুলো করতেছিলি, যে ইয়েগুলো দেখাচ্ছিলি যে সিঙ্গাপুরে এসে না বুঝে শুনে এ কেমন হোটেলে উঠলাম আমি, এই ফকিন্নির বাচ্চা, এই ব্যবসা মাগির বাচ্চা, রাতের রানী খানকি মাগি, এটা কোন হোটেল না এটা পতিতালয়? হ্যাঁ, মানে সিঙ্গাপুরের মতন একটা দেশে তুই মানে আচ্ছা মানে ভাষায় প্রকাশ করার মতো না যে বিশ্বের মানে সবচেয়ে আধুনিক দেশের মধ্যে একটা দেশ এই সিঙ্গাপুর, সেই সিঙ্গাপুরের মধ্যে এই ধরনের একটা মানে ইয়েতে হোটেলে উঠে তুই এটাকে বলতেছিস অনেক ভালো না, আবার একদম ইয়েও না। এটা মনে হয় সিঙ্গাপুরের মধ্যে যত ধরনের ফকিন্নি হোটেল আছে বা মানে পতিতালয় আছে এর মধ্যে একটা, ঠিক আছে? আর হোটেলের মানে ইয়েতে তুই তোর অনেক গোমর গতকালকে তোর ভিডিওর মধ্যে শেয়ার করে ফেলছিস তোর অজান্তে, মানে অথবা তুই ইচ্ছা করেও দিতে পারিস যে তোর পাবলিসিটির জন্য, যে তুই যে রক্ষিতা খাতায় নাম লেখাইছিস বা তোরা যে আদতে দেহ ব্যবসায়ী নিকৃষ্ট পতিতালয়ের সদস্য খানকি মাগি, সেই মানে ইয়েগুলো পাবলিসিটিগুলো তারা করে মানে আরো গ্রাহক বাড়ানোর চেষ্টা করতেছিস, আরো আরো সুগার ড্যাডিদের নজরে আসার চেষ্টা করতেছিস। তুই এখন সিঙ্গাপুরে গেছিস, সেখান থেকে আসার আগেই মানে ওই দেশে থাকতে তুই ভিডিও বানাচ্ছিস যে তুই সিঙ্গাপুরে আসিস, দেশে চলে আসবি, তো সিঙ্গাপুর থেকে আগে বাংলাদেশে আসবি, তারপরে আবার হয়তোবা তুই ইয়েতে যাবি, থাইল্যান্ডে যাবি, তুই ইন্ডিয়াতেও যাইতে পারিস। আর ইন্ডিয়াতে তোর ভিসা দেয় নাই, ইন্ডিয়ার মতন একটা দেশ তোকে যেখানে ভিসা দেয় নাই, এত সহজ আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বাংলাদেশের তিন দিকেই ইন্ডিয়া, একদিকে বঙ্গোপসাগর, আর কোথাও আমাদের জায়গা নাই, ঠিক আছে? হয় সাগরে ঝাঁপ দিতে হবে, না হলে বাংলাদেশ থেকে বের হইতে হইলেই ইন্ডিয়ায় যাইতে হবে। সেই ইন্ডিয়ান সরকার বা ইন্ডিয়ান এম্বাসি তোর মতন একটা ব্যবসা মাগিকে, একটা ফকিন্নির বাচ্চাকে যেখানে ভিসা দেয় নাই, সেখানে ইন্ডিয়ান ভিসা জোগাড় করতে সম্ভবত মানে 1-1.5 হাজার বা সর্বোচ্চ 2,000 টাকার মনে হয় প্রয়োজন হয়। সেই সস্তা ভিসাটাও তুই পাস নাই, অনুমতিটা পাস নাই। সেখানে সিঙ্গাপুরের মতো এত মানে বড় একটা রাষ্ট্রের এত নামি দামি একটা দেশের ভিসা তুই পেয়ে গেছিস, যেটা কি বলবো অনেক মানুষের স্বপ্ন থাকে, ইয়ে থাকে, তারাও মানে সেখানে যাইতে পারে না, আর তুই সেটা নিজের টাকা খরচ করে তুই চলে গেছিস। এটা আমাদেরকে বিশ্বাস করতে বলিস? ফকিরনির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, আমরা কি মেয়াদোত্তীর্ণ নেশা করি রে? তোরা যা বলবি আমাদেরকে সেটাই মেনে নিতে হবে, সেটাই বিশ্বাস করতে হবে। তো তুই সিঙ্গাপুরে থেকে ঘোষণা দিচ্ছিস তুই দেশে এসে আবার ইয়েতে যাবি, মানে থাইল্যান্ড, ইন্ডিয়া, মানে এখানে সেখানে আরো বিভিন্ন দেশ ঘুরবি। তোর ভাই বিল্লু নাপিতের ভিডিওতে সে বোঝাইতেছিল যে তুই তোর পাসপোর্টের ওজন বাড়াচ্ছিস, ওজন বাড়ানোর জন্য তুই প্রথমে সিঙ্গাপুরে গেছিস, আর এখন আরো অনেক দেশে ঘুরবি, ইয়ে করবি, যখন যেখানে খুশি সেখানে যেন যাওয়া যায়। ভবিষ্যতে কোনো এক সময় আমেরিকা, লন্ডন, ইউরোপ, মানে এইসব ইয়েতে তুই মানে বিশ্বের যে কোনো দেশে যেন তুই ঘুরতে পারিস। তুই তোর পাসপোর্টটাকে এত হেভি ওয়েট, এত বেশি মানে ইয়ে ভারী বানানোর চেষ্টা করতেছিস। তো মানে কিরকম সুগার ড্যাডি, কত শক্তিশালী একটা সুগার ড্যাডি থাকলে বা কোনো একটা মাফিয়া চক্রের সদস্য থাকলে, মানে সদস্যের সাহায্য সহযোগিতা থাকলে কেউ এই ধরনের ইয়ে করতে পারে, এটা আমাদের বোঝা হয়ে যায়, ঠিক আছে? আর তুই যেই হোটেলটা দেখাচ্ছিলি সেই হোটেলটা কি বলবো, তুই লিফটের দোতলায় উঠবি, মানে দোতলার উপরে আর কিছু নাই, সুইচ খুঁজে পাচ্ছিস না, বাটন খুঁজে পাচ্ছিস না, দোতলাই তোর শেষ গন্তব্য। তো এতেই তুই প্রমাণ করে দিয়েছিস যে তুই কোন মানের, মানে কত সস্তা ও মানে সিঙ্গাপুরের যে সবচেয়ে ফকিন্নি হোটেলে উঠছিস, ঠিক আছে? তবে এই ফকিন্নি হোটেলে উঠেও তুই অনেক ইয়ে করছিস, ঠিক আছে? মানে মজ মাস্তির কোনো কমতি তোর হচ্ছে না। তুই তোর সুগার ড্যাডিদের সাথে বিছানা কাঁপাইতে মদ খেয়ে মাতাল হয়ে তুই তোর নষ্টামি নোংরামি চালিয়ে যাচ্ছিস। ভিউয়ার্স, এখানে স্ক্রিনে একটা ছবি দিয়ে দিলাম, এটা মাল্টিপ্লাগ তার গতকালকের ভিডিওতে সে যখন তার রুমটা দেখাচ্ছিল, তার মানে ভিডিও ফুটেজে এই দৃশ্যটা চলে আসছে। সে তো তার বাথরুম, টয়লেট সব কিছু দেখিয়ে ফেলছে, মানে সেখানে মানে কি কি আছে না আছে, কোথায় টাওয়েল, কোথায় টিস্যু, কোথায় মানে যে হেয়ার ড্রায়ার, মানে এটা সেটা, কোথায় তার ব্রাশ রাখা, কোথায় শ্যাম্পু রাখা, সব দেখাচ্ছিল, ঠিক আছে? শুধু কমোডের ময়লাটা সে দেখায় নাই, সেখানে ভিডিওটা ধরে নাই। তবে হাই কমোড মানে আছে, এগুলো দেখাচ্ছিল, শাওয়ার করার জন্য আলাদা গ্লাস দিয়ে দেখা, এটা সেটা সব দেখাচ্ছিল। তো এক ফাঁকে তার যে ইয়েটা, এই যে এখানে আমি একটা ছবি দেই, সেই ছবিতেই এখানে দেখা যাবে যে যেখানে সুইচ বোর্ড, এখানে একটা ল্যান্ডলাইন আছে, টিভির রিমোট আছে, তার চুলের একটা কাঁকড়া ব্যান আছে, পাশেই একটা বিয়ারের ক্যান এখানে রাখা আছে। এটা এখনো ইনটেক, মানে যখন ছবিটা দেখা যাচ্ছে তখনও পর্যন্ত এটা খাওয়া হয় নাই, মানে এটা বিয়ারটা এখনো খোলা হয় না, বিয়ার ক্যানটা। তো সে মানে কি বলবো, ইংরেজিতে বিয়ার, বাংলাতে তো এটা বাংলা, ঠিক আছে? বাংলাতে মানে মোসার বাড়িতে, মেথর বাড়িতে যেগুলো পাওয়া যায় সেটাকে মদও বলে না, বলে বাংলা। বাংলা খাইছে। ও কি খাইছে? সে তো বাংলা খাইছে। তো বিয়ারের মানে কি? বিয়ার মানেই তো মদ, তাই না? এখন কিছু বিয়ারের মধ্যে অ্যালকোহলের মাত্রা একটু কম থাকে, কিছু বিয়ারের মধ্যে অ্যালকোহলের মাত্রা একটু বেশি থাকে, ঠিক আছে? অ্যালকোহলের মাত্রা যত বেশি, মাতলামির পরিমাণও তত বেশি। তো এখন সে যেই বিয়ারটা খাচ্ছে, মদ যাকে খাস বাংলায় বলে, তো এইটার মধ্যে কি পরিমাণ অ্যালকোহল ছিল এটা তো সেই বলতে পারবে। সে মানে কতজন রাতের রাজার সাথে সে খাটকা পাইছে, মানে সুস্থ অবস্থায় সে হয়তোবা এতজনকে দেখে ভয় পাইতে পারে, ইয়ে করতে পারে। তো সেই জন্য সে ইয়েদের মতো সে নিজেকে মাতাল করে মানে এত এত মানে তার রাতের রাজার সাথে বা সুগার ড্যাডিদের সাথে সে ইয়ে করতেছে। তার খাটের মধ্যে সেই যেই রুমটাতে উঠছে সেখানে 4টা বালিশ তার বিছানায়, ডাবল বেডের বিছানা, ঠিক আছে? তো সে যদি সিঙ্গেল থাকতো, মানে কোনো একটা মেয়ে যে টাকা বাঁচানোর জন্য, যে নিজের টাকায়, তো তার কোনো সামর্থ্য নাই যে তার মতন একটা ফকিন্নির বাচ্চা, একটা রাতের রানীর এই যোগ্যতা কখনোই হয় নাই। আর মানে কি বলবো, কুরবানি দিতে পারে না ফকিন্নির বাচ্চা অভাবের তাড়নায়। সে ট্যুরিস্ট বিষয় ভ্রমণের জন্য, সফর করার জন্য সে সিঙ্গাপুরে চলে গেছে। সে বলতেছিল আমার লাখখানেক টাকা খরচ হয়ে যাবে, আমি একটু মানে ইন্ডিয়ার নাম বলতেই সে বলতেছে আমি মানে একটু দেশের বাইরে যাব, ইন্ডিয়া যাব, সেখানে একটু ঘুরতে যাব, আমার লাখখানেক টাকার মতন খরচ হবে। তো ফকিন্নির বাচ্চা, ইন্ডিয়া গেলে লাখখানেক টাকা খরচ হয়, আর সিঙ্গাপুরে লাখখানেক টাকা তো এক সপ্তাহে কিছুই না, ঠিক আছে? যেখানে আধা ঘন্টায় $500 খরচ হয়ে যায়, আর সেখানে তুই মানে কি মজ মাস্তিগুলো করতেছিস, ইয়ে করতেছিস। তো তুই এক সপ্তাহে ভাষা আয়ত্ত করে ফেলছিস। মানে যারা কি বলবো, অনেকে কয়েক মাসে যারা যে লেবার ভিসায় যায়, কাজ করতে যায়, তারাও ভাষা আয়ত্ত করে ফেলতে পারে না। মানে যত তাড়াতাড়ি একটা লেবার বা একটা প্রবাসী ভাষা আয়ত্ত করে ফেলতে পারে ওই দেশে, তার বেতন তখন এমনিতেই অনেক বৃদ্ধি পায়, ইয়ে করে মানে ফেলে। তো সেখানে তোর মতন একটা মূর্খ বকলম নিষিদ্ধ পল্লীর রাতের রানী, মানে কয়েকদিনের মধ্যে ভাষা নাকি তুই সব বুঝে গেছিস, বলতেছিস আমি এখন অনেক ভাষা বুঝে ফেলতেছি। তো কিরকম মানে ইয়েদের সাথে তুই গেছিস যে তুই মানে ভাষা বুঝে ফেলতেছিস, তোর কোনো সাহায্যকারী নাই, আমাদেরকে এটা বোঝাতে চাস। আচ্ছা, যেই কথায় ছিলাম যে তোর বেডের মধ্যে 4টা বালিশ, তো কোনো একটা মেয়ে যদি নিজের টাকা খরচ করে যাইতো, সে খুঁজতো সবচেয়ে এর চেয়েতেও সস্তা মানের কোনো হোটেল আছে কিনা, সেটা হয়তো বা খুঁজতো, খুঁজলে হয়তো বা পাওয়া যেতে পারে, বা এই হোটেলের মধ্যেই বা এই আবাসিক হোটেল বা এই নিষিদ্ধ পল্লীতে হয়তো বা খুঁজে পাওয়া যাইতো। যে যেই ধরনের হোটেল দেখাইছিস, মানে যে সিঙ্গাপুরি প্রবাসীরা বা যে কোনো মানে ইয়ে থেকে মানে যে রাতের রাজা খুঁজে এনে মানে যার মন চাইলো কতক্ষণ ঘন্টা হিসেবে খাটকা পাইলি, মানে ডলার দিল, সে চলে গেল। রিসেপশনে কে আছে না আছে, মানে একটা রিসেপশনের লোক দেখাইতে পারলি না, রিসেপশনের জায়গাটা দেখাইছিস, ইয়ে করছিস, আর হোটেলে তুই অবাধে যাচ্ছিস আসতেছিস, একটা লোকের কোনো ইয়ে দেখলাম না। তো তুই আবার সেখানে একটু চাপাবাজিও করতেছিলি, বা তুই সার্টিফিকেট দিচ্ছিলি সিঙ্গাপুরকে, যে সিঙ্গাপুরের মতো, মানে সিঙ্গাপুরটা হচ্ছে মেয়েদের সফর করার জন্য একটা আদর্শ জায়গা, খুব সেফ জায়গা, মানে খুবই নিরাপদ, মেয়েদের ভ্রমণের জন্য সিঙ্গাপুর অনেক নিরাপদ একটা জায়গা। তো তোদের মতন খানকি ব্যবসাদের জন্য, রাতের রানীদের জন্য তো অবশ্যই সিঙ্গাপুর সবচেয়ে আদর্শ একটা জায়গা, যেখানে মানে ওপেন সেক্স করলে বাধা দেওয়ার জন্য কেউ নাই, তোর অনুমতি আছে, পুলিশও তোকে আটকাবে না, রাস্তায় দাঁড়িয়ে বসে ঝোপে যারে যেখানে খুশি সেখানে তুই নষ্টামি নোংরামি করতে পারবি। তুই একটা রাতের রাজাকে টান দিয়ে ধরে ঝোপের মধ্যে নিয়ে কাজ সেরে তার কাছ থেকে টাকা বা ডলার রেখে তুই তাকে বিদায় দিয়ে দিতে পারবি। তো তুই যেই হোটেলটা দেখাইছিস সেই হোটেলের বাইরে দাঁড়িয়ে তুই যদি ফরেনারদের, সিঙ্গাপুরিদেরকে বা বাঙালি কোনো প্রবাসী টবাসী বা অন্যান্য দেশের প্রবাসী টবাসীদেরকে টান দিয়ে ধরে যে এই আসো, এত মিনিট এত টাকা, এত মিনিট এত ডলার, এই সেই, তোর রুম তো আছেই, লিফটে উঠবি, তো দোতলায় গিয়ে তুই খাট কাঁপিয়ে ফেলবি। নাহলে মানে চারটা বালিশ তুই কি কারণে নিছিস? একটা মেয়ের বা একটা ছেলে পুরুষ মানুষেরও মানে দুইটা বালিশই এনাফ, বুঝতে পারছিস? তো চারটা বালিশ যেখানে দেওয়া হয়েছে সেখানে নিশ্চয়ই এই বালিশের খরচটাও ওই কর্তৃপক্ষ তোর কাছ থেকে নিয়ে নিছে। তো সেখানে তুই যদি মিতব্যয়ী হইতি, এত হিসাব হইতি যে তুই মানে বলতেছিলি তোর ভাইয়ের ভিডিওতে যে প্রবাসীরা কতটা কষ্ট করে না করে, সেটা তুই এই যে এই কয়দিনের ভ্রমণে সফরে তুই অনুমান করতে পারছিস, উপলব্ধি করতে পারছিস। তো তোর যদি মানে এতই মানে তুই সেখানে যে দেশের মানুষদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য কি কেনাকাটা করতে হবে, ইয়ে করতে হবে, যে তাদের জন্য কিছু নিয়ে আসছিস, তুই কোথাকার কোন ইয়েটা যে তুই ওয়ার্ক পারমিট নিয়ে বা ইয়ে করার জন্য তুই মানে কি বলবো কোন ধনির দুলালি যে তুই বিল গেটসের মেয়ে বা আম্বানি কন্যা, আম্বানির মেয়ে বা এলন মাস্কের মেয়ে বা এলন মাস্কের বউ, তুই এরকম একটা ইয়ে দিয়েছিস যে সবার জন্য এটা সেটা নিয়ে আসতে হবে, এটা সেটা, আবার একটু ফকিরনিগিরিও করছিস বা মিতব্যয়িতা দেখাচ্ছিস যে আমি মানে কোন জায়গায় গিয়ে কি খাইলে একটু কম টাকায় খাওয়া যাবে, একটু সেভ করে খাওয়া যাবে, আমি যত সেভ করতে পারবো দেশের আত্মীয় স্বজনদের জন্য মানে তত বেশি জিনিস আমি নিয়ে আসতে পারবো, ইয়ে করবো, এটা সেটা বলতেছিলি। তো তোর যদি এতই সেভ করার মানে এত ইচ্ছা থাকতো বা ইয়ে থাকতো, তাহলে চার বালিশওয়ালা রুমে তুই কেন উঠছিস? চার বালিশের জন্য কি তোর কাছ থেকে টাকা নেয় নাই? আর তুই একটা না, এবার 7 দিন তুই এই হোটেলে থাকিস আর তুই 12 দিন এই হোটেলে থাকিস, সেই 12 দিনের জন্য যে আরো দুইটা বালিশ বা আরো তিনটা অতিরিক্ত বালিশের ভাড়া কি তোর কাছ থেকে সিঙ্গাপুর মানে ইয়ে সেই হোটেল কর্তৃপক্ষ তোর কাছ থেকে নেয় নাই? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগি, রাতের রানী, মাল্টিফ্লাক মাল্টি নোংরা অবশ্যই নিছে, ঠিক আছে? ও আরেকটা কথার জবাব দিয়ে যা, বা তুই কত বড় একটা মূর্খ হইলে এইরকম কথা তোর মুখ দিয়ে উচ্চারিত হইতে পারে, তুই তোর মুখে বলতে পারিস, সেটা তুই নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে তোর সাফার মধ্যে কতগুলো জুতা দিয়ে বাড়ি দিয়ে তারপর জিজ্ঞেস করিস। আর ভিউয়ার্স আপনারা দেখেন, সে বলতেছে সিঙ্গাপুরে কোথাও বার আছে কিনা এটা তার জানা নাই, সে বার চিনে না। মানে সিঙ্গাপুরের মতন একটা দেশে যেখানে মানে সেক্সটাই এতটা ওপেন যে একটা মেয়ে চাইলেই যে কারোর সাথে খাটকা পাইতে পারে, একটা ছেলে চাইলেই যে কোনো একটা মেয়ের সাথে খাটকা পাইতে পারে, সেখানে যে বার, মদের বার বা এইসব হুইস্কি বার মানে ডিস্কো বার আছে কিনা এটাই মাল্টিফ্লাক মাল্টি নোংরা জানে না। তুই এটা বলে কি বোঝানোর চেষ্টা করছিস? তুই মানে সতী মানে সাবিত্রী নিজেকে মানে তুই এতটাই মানে ইয়ে যে তুই সেখানে মানে বার কি জিনিস এটা তুই জানিস না, তুই বারে যাস নাই, কিন্তু তুই যে ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, তোর মানে সুগার ড্যাডিদের সাথে বা তোর খদ্দেরদের সাথে বারে গিয়ে নষ্টামি নোংরামি করিস বা করছিস, এটা বুঝতে আমাদের বাকি থাকে না, ঠিক আছে? তুই যদি বার নাই চিনিস বা তুই মানে তোর ঘরে এই ইয়ের বিয়ারের ক্যান কোথা থেকে আসছে? তোর মতন একটা মানে ফকিন্নি মার্কা কাইল্লা ব্ল্যাক হোল যুক্ত ইয়েকে বহুছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরার ঢিলা ঢালা ব্ল্যাক হোল জানা সত্ত্বেও ঝুলে যাওয়া মানে মিল্কভিটা ফ্যাক্টরি বা ইয়ে মানে ডানো ফ্যাক্টরির মালিককে মানে কি ধরনের খদ্দেররা সুগার ড্যাডিরা মানে তোকে ভাড়া করে, তোকে হায়ার করে, তাদেরকে দেখার খুব ইচ্ছা রে। যে এইরকম নিকৃষ্ট জঘন্যতম রুচি কিরকম সুগার ড্যাডিদের হইতে পারে বা কিরকম খদ্দেরদের রাতের রাজাদের হইতে পারে যে তোর মতন এত জঘন্য ধরনের মানে কুৎসিত চেহারার বা মানে এই ধরনের মানে কাল্লা ব্ল্যাক হোল যুক্ত রাতের রানীকে তারা টাকার বিনিময়ে হায়ার করতে পারে। আমার বুঝে আসে না মানুষের রুচি মানে কতটা রুচির দুর্ভিক্ষ হইলে তোর মতন একটা মানে ইয়েকে ব্যবসা মাগিকে মানে কাল্লা ব্ল্যাক হোল যুক্ত ব্যবসা মাগিকে কেউ হায়ার করতে পারে। ওই সুগার ড্যাডিদেরকে বা তোর এই খদ্দেরদেরকে, তোর এই মাফিয়া মানে দলের মানে আন্ডারওয়ার্ল্ডের যে সদস্যরা আছে তাদেরকে একটু ফটো তুললা আমাদেরকে একটু দেখাস তো। তো মাগির বাচ্চা, তো মাল্টিফ্লাগের বাচ্চা, ব্যবসা মাগি, খানকি মাগি, তুই তো এই ফটকামিটা, এই যে আমি এখন সিঙ্গাপুরে কোথায় উঠলাম, সিঙ্গাপুরে আজকে আমি কোথায় আসলাম, আজকে আমি কোথায় আসি, এগুলো বলবি না। যে আমি সিঙ্গাপুরে কোথায় গিয়েছিলাম, কি খেয়েছিলাম, মানে যেই জিনিসগুলোতে অতীত বোঝায় ওইভাবে টাইটেল থাম্বনেল দিয়ে যে একদিনে আমি কতগুলো মানে ইয়েকে সুগার ড্যাডিদেরকে নিয়ন্ত্রণ করেছিলাম মদ খেয়ে, এইভাবে বলবি ফকিন্নির বাচ্চা, খানকি মাগির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা।
মানে রক্ষিতা খাতায় নাম লেখানো নতুন রক্ষিতা মাল্টিফ্লাক মাল্টি নোংরা, বুঝতে পারছিস? তো সময়ের অভাবে আমার ইচ্ছে থাকা সত্ত্বেও তোকে আর আজকে ধুলাই করতে পারতেছি না। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে তোকে আবার জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা, ওয়াইকলা বাঁশ দিয়ে তোকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আজকে যেই জায়গায় জায়গায় ব্যথা পাইছিস ওই সব জায়গায় একটু ভালো করে মলম লাগিয়ে আর ব্যথানাশক ওষুধ খেয়ে আজকে রাতটা পার কর, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি জানি না আজকে আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারছি বা আপনাদের মানে আগ্রহ কৌতূহলের কোন কোন বিষয়গুলো নিয়ে ইয়ে করতে পারছি। তো আজকে যেহেতু ভিডিওটা লম্বা হয়ে গেছে সেই জন্য আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।